আসসালামু আলাইকুম, Magical foodie and vlog YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল রান্না নিয়ে আসছি, কারণ আমার একটা ফলোয়ার কালকে ফেক 7 মিনিটের জন্য একটা অ্যাকাউন্ট খুলে আমাকে কমেন্ট করে বলেছে যে আমাকে রান্নার ভিডিও দিতে হবে। তাই হচ্ছে আজকে আপনাদের জন্য একটা স্পেশাল রান্নার ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে কি জানেন? কচু। চলেন আজকে কচু রান্না শিখি। সো প্রথমে এখানে হচ্ছে আমি গরম কি বলে আচারে যে দেয় না 5 ফোড়ন, সেটা 5 রকমের মশলা একসাথে করে, তারপর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি আস্ত। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর হচ্ছে একটু রসুন বাটা দিচ্ছি, কারণ কচু খেলে তো গলা চুলকায়। আর একটু আদা বাটা দিয়ে দিব এখানে, এটাও ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো, বাট রসুনটা অবশ্যই দিতে হবে। আর হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো আমার যেহেতু হাতে সময় নেই, কারণ আমি অনেক ব্যস্ত মানুষ, চ্যানেল চালাই, ইউটিউব আছে, ফেসবুক পেজ আছে, তো অনেক চিন্তা ভাবনা করতে হয় সারাদিন আমাকে, কার নামে কি কি বলবো, কার মুখোশ উন্মোচন করব, ঠিক আছে, কার থেকে কাকে বাঁচাবো। তো এগুলো নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি, তো তাই হচ্ছে একটু সময় কমই থাকে আমার। আর এই তো এখন দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। পরিমাণটা আপনারা বুঝে নেবেন, এত শিখাতে পারবো না, কারণ এত শিখানো আমার ঠেকা পড়ে নাই। আপনারা যে রান্না না পারে, নাচতে না জানলে তো উঠান বাঁকাই হয়, আর যে একটু পারে সে একটু দেখলেই বুঝে, বলতেও হয় না। আর এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ কিন্তু বেশি যেন না হয়, বুঝছেন তো? লবণ বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। লবণটা ব্যালেন্স রাখতে হয়, বুঝছেন না? একেবারে না দিলেও না, যেমন কিছু মানুষকে লবণ দিতে হয়, না দিলে সমস্যা। সমাজে নোংরামি করে সমাজটাকে নোংরা করবে আর তাদেরকে ছেড়ে দিব, লবণ দিব না, তাদেরকে বাসায় জায়গা দিতে হবে। আপনি না হজ করেছেন, আপনি, আরে ভাই আমি হজ করেছি বলে কি খারাপ মানুষের খারাপ বদনজর যে লোকরা দেয় আত্মীয় স্বজন, তাদেরকে আমি বাসায় জায়গা দিব? এটা কোন ধরনের কথা? সেজন্যই তো আমি জায়গা দিই না। আমার চোখ খুলে গেছে, তো খারাপ মানুষের সাথে মেশাই যাবে না, এদেরকে বাসায় জায়গা দিব না, কারণ এদের চরিত্রই খারাপ। এদের আমি কমপ্লেন পেয়েছি, এদের চরিত্র ভালো না। এটা রিলেটিভদের মধ্যে কাজিন টাজিন দেখলে রিলেশনের অ্যাফেয়ার দেয়, হ্যাঁ, বউ রেখে। সো এগুলো তো জায়গা দেওয়া যাবে না, এর জন্যই তো হজ করেছি বলেই তো এত চোখ খুলেছে, বুঝছেন না?
হজ করেছি বলেই তো যেগুলো মহিলার নজর খারাপ, যে না ব্যভিচারে লিপ্ত আছে ফ্যামিলির মধ্যে, তাদেরকে বাসায় জায়গা দিব না, স্বাভাবিক। আমার প্রোটেকশন তো আমাকেই করতে হবে, আমার সংসারের প্রোটেকশন তো আমাকেই করতে হবে, তাই না? সেটা তো পাগলেও বোঝে। তো কমেন্টস করার আগে একটু চিন্তা ভাবনা করে নিন। হয়তো বা যে কমেন্টস করেছে সে তার দলেরই ব্যভিচার নিয়ে সেই লাইনেরই কাজ করে, বুঝে না? সবারই সঙ্গী সাথী থাকে। কুকুর দেখবেন দল বেঁধে ঘুরে, একা কিন্তু থাকে না, কুকুরের দল থাকে। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, মানে আমি চাইলেও ফেসবুকেও কুকুর দিয়ে ভরে গেছে, ইউটিউবেও কুকুর দিয়ে ভরে গেছে। কুকুর এসে কমেন্টস করবে, আজে বাজে কথা বলবে, ব্যাস। মানে কুকুরের সাইড নিয়ে তো জ্ঞান বুদ্ধি নাই তো, এগুলো তো ওই টাইপেরই মানুষ, বুঝছেন না? যে যেরকম ক্যারেক্টারের, কারো বংশের ঠিক নাই, কারো জন্মের ঠিক নাই, কারো চরিত্রের ঠিক নাই। কেউ সারা জীবন আমার পেছনে লেগে আসছে, এখন আমি তাদের বিচার পেয়েছি সেটা বলতে গেলে আমি, আপনি না হজ করেছেন, আপনি না রান্নার চ্যানেল করেছেন, রান্না কেন দিচ্ছেন না? এত রান্নার শখ হলে যে শিখ গিয়ে অনেক রান্নার চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখেন গিয়ে। আমার চ্যানেলে কেন আসেন? আমি কি আপনাদেরকে বলেছি please subscribe my channel, please follow me? কাউকে বলিনি। যা ভালো লাগবে সে দেখবে, যা ভালো লাগবে না সে দেখবে না। ঢুকে ঢুকে কেন আসে চোরের মতো? এগুলো স্বভাবই হচ্ছে বাটপাড়ি করা, তো এর জন্য হচ্ছে এরকম করে। আর এই তো এই যে কচু সেদ্ধ করে দিয়েছি, এখন এটাকে একটু পানি ছেঁকে নিব। দেন হচ্ছে এই যে মশলাটা আমি কষিয়েছি এটার মধ্যে দিয়ে দিব। এখন হচ্ছে হিটটা একদম লোতে রেখে, এই যে লোতে রেখে এটা ভাজা ভাজা হচ্ছে এই ফাঁকে, যেহেতু হাতে সময় নেই। সেই তো কচুর পানি ছেঁকে নিয়েছি, তাহলে কিন্তু আর গলা চুলকাবে না। সেরকম সব কিছু ছেঁকে নিতে হবে, তাহলে গলা চুলকাবে না, ঠিক আছে? ছেঁকে এখন এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো এখন খুব ভালো করে এগুলো মিশাতে হবে, যেরকম ঘুটে ঘুটে নেড়ে চেড়ে গুঁতা দিয়ে দিয়ে হচ্ছে এগুলোকে একদম মিহি করে ফেলতে হবে, যতটুকু সফট। আবার অনেকে আস্ত পছন্দ করে, যার যার চয়েস, তাই না? সব কিছুই যার যার পছন্দ। আর কিছু মানুষ এসে কমেন্টস করে, আপনি এরকম করেন কেন, আপনি এটা বলেন কেন, সেটা তো বুঝি আপনি কোত্থেকে আসছেন, 7 মিনিটের জন্য আইডি খুলে। হায় রে আল্লাহ, এই মানুষগুলোকে এত বলি যে প্লিজ, মানে আমি শান্তি মতো, বুঝছেন, শান্তি মতো একটু সোশ্যাল মিডিয়াতে কথাও বলতে পারি না। প্রেস কনফারেন্স ডেকে মনে হয় কথা বলতে হবে এখন আমাকে। তো আজকে আপনাদের হচ্ছে চিংড়ি মাছের একটা রেসিপি দেখাবো, ঠিক আছে? চিংড়ি মাছের রেসিপি। মাছগুলো আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে 1 ঘন্টা আগে মিনিমাম। তারপর হচ্ছে এইভাবে পানি ছেড়ে মাছগুলো ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা ভিজালে কিন্তু, বা 10 মিনিট হলেই কিন্তু খোসা ছাড়ানো যাবে। সেরকম 10 মিনিট ভিজিয়ে রাখবেন, এভাবে সোজা করে করে রাখবেন মাছগুলো।
আর এই তো রান্না শুরু করলে অবশ্যই কিচেন হুডটা অন করে দিবেন। কি ব্যাপার, রিমোটটা কাজ করছে না কেন? হয়েছে, ফার্স্টে দিয়ে দিয়েছি। সে তো কচু থেকে আরেকটু পানি চলে আসছে, সেটা একটু অল্প আঁচে খুব সুন্দর করে নরম করে রান্না করতে হবে। আজকে একটা ট্রিক্স শিখিয়ে দিয়ে একটা টিপসও দিয়ে দিচ্ছি আপনাদের ফ্রি ফ্রি। সো এটা হচ্ছে ভাত ডাল যেটাই রান্না করেন এরকম উপরে একটা চামচ দিয়ে রাখবেন, বলক এসে পড়বে না। তবে হিটটা একটু কমায় রাখতে হবে, একদম হাই হিটে দিয়ে পাতিল ভরে পানি দিলে এটা অবশ্যই পড়ে যাবে। জাস্ট একটু কন্ট্রোল হবে এই আর কি। সো এই তো সুন্দর কচুগুলো অনেক মজা হয়েছে, বুঝছেন? সো এই তো খুবই সহজে কিন্তু খুব মজার একটা কচু তরকারি এভাবে রান্না করতে পারবেন। আর কচুর ভিটামিন তো আপনারা সবাই জানেন, রক্ত পরিষ্কার করে, তবে সব রক্ত না, বুঝতে হবে তাই না? কিছু তো রক্ত খারাপই থাকে, জন্মগত বংশগত, সেগুলো না, মানে মানুষের রক্তে অ্যালার্জি থাকলে সেটা পরিষ্কার করে। আর আমার তো অনেকদিন ধরে কচু খেতে ইচ্ছে করছিল, সো অনেকদিন পর এই কালো কালো যে একটা কচু আছে, সুরমা কচু বলে, ওটা আমার খুবই ভালো লাগে, বুঝছেন? সুরমা কচুটা খুবই মজা। সো এই তো এখানে এখন হিট কমিয়ে যতটুকু পারেন এই পর্যায়েও খাওয়া যাবে, বাট একটু ভাজা ভাজা যতটুকু করা যায় ধৈর্য নিয়ে ততটুকু করতে পারেন। সো এই তো এই হচ্ছে ওভারঅল আজকের কচুর একটা ভিডিও, রান্নার ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, খারাপ মানুষের কাছ থেকে দূরে থাকবেন, পরিবারের সবাইকে দূরে রাখবেন। আল্লাহ হাফেজ।